নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাংক নিফটিকে নিয়ে, দেখার চেষ্টা করবো যে আগামীকালকের জন্য কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। আজকের লাইভটা যারা যারা দেখেছেন তাদের উদ্দেশ্যেই বলছি, যখন আপনাদের সাথে লাইভ চলছিল সেই সময় আপনাদের সাথে কি বললাম যে আলটিমেট একটা বাউন্সের পর এখান থেকে তলার দিকের জন্য মুভ হতে পারে, কিন্তু আপসাইডের দিকের জন্য হবে না। সেটাই কিন্তু আলটিমেট দেখেছে। কিন্তু অত বড় যে তলার দিকের জন্য ফ্রি ফলের মতন তলার দিকে পড়ে গেল, সেটার কারণ কি? রেঞ্জ বাউন্ড বাজারে কিন্তু নর্মালি এরকম দেখা যায় না। আজকের যে ফলটা হয়েছে তো সেটার কারণ কি? কারণ হচ্ছে বাজারে একটা ফ্লোটিং নিউজ চলে এসেছিল। কীরকম নিউজ না, সৌদি এবং আরেকটা কান্ট্রি মিলে ডিসাইড করেছে যে ইন্ডিয়াকে তেল বেচবে না, সেই খবরটাই কিন্তু মিডিয়াতে চলতে শুরু করেছিল। তার এফেক্ট অনুযায়ী কিন্তু প্যানিক ক্রিয়েট হয় এবং তলার দিকের জন্য মুভমেন্ট হয়। যদিও নর্মাল রিটেলার এটার অ্যাডভান্টেজ নেয়নি, অ্যাডভান্টেজ নিয়েছে prop desk, mutual fund, F I I, D I I এরা, এবং সেই মুভমেন্ট কিন্তু তলার দিকের জন্যই মুভ করেছে। টেকনিক্যালি যদি ঠিক থাকেন তাহলে আলটিমেট ট্রেডটা কিন্তু হয়েছে, কিন্তু অত বড় মুভমেন্টটা কিন্তু ক্যাপচার পুরোটা করা সম্ভব হয়নি, কারণ টেকনিক্যালি ওটা সাপোর্টই করছে না যে এতটা মুভমেন্ট নেবার জন্য। আপনার সাথে বারবার শেয়ারই করছিলাম যে এখানে স্ক্যাল্পিং টাইপের মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ওয়েট করা যেতে পারে, কিন্তু একটা একশো টাকার পুট সেটা যখন দুশো টাকা হয়ে যায় তারপরে আপনি আর কিভাবে ধরে রাখবেন? তারপরেও কিন্তু উপরের দিকে মানে পুটটা উপরের দিকের জন্য মুভ করেছে, কারণ এই যে পুরো মুভটা সেইটা কিন্তু ক্যাপচার করা সম্ভব হয়নি। আর এটা হচ্ছে নিউজ বেসড কিন্তু এই মুভমেন্টটা এসছে বাজারের মধ্যে। এবার যদি দেখেন, গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারের মধ্যে যে মুভমেন্টটা হচ্ছে সেই অনুযায়ী এখান থেকে উপরের দিকের জন্য বাউন্স ব্যাক তো করতেই পারে, এবং উপরের দিকে কিন্তু চব্বিশ হাজার সাতশো কুড়ি পর্যন্ত, চব্বিশ হাজার ছশো আশি থেকে সাতশো কুড়ি পর্যন্ত একটা রেঞ্জ ছিল, ওটা হচ্ছে মর্নিংয়ের দিকে মোমেন্টাম পাবেন, সেখানে তো ট্রেড বেরিয়েছে। তারপরে একটা ব্যাক টু ব্যাক রিটেস্টের ট্রেড বেরিয়েছে, তারপরে একটা সেলিং সেট আপ বেরিয়েছে, তারপরে সেই সেলিং সেট আপটাকেই মানে দু দুবারে একবার তো সেলিং সেট আপ বেরিয়েছে, সেখানে একটা প্রফিট বুক করা হয়েছে, তারপরে আবারও কিন্তু ওপেন করা হয়েছে, সেই মুভমেন্টটা কিছুটা নেওয়া হয়েছে, তারপরেও অনেকটা মুভ তলার দিকের জন্য হয়েছে। এবার কালকের দিনের জন্য বাজার কি করতে পারে? যদি দেখেন রেঞ্জ বাউন্ড সিচুয়েশন আছে, কোনো যদি এরকম প্যানিক ক্রিয়েট করে দেয় সেটা আলাদা কথা, যদি প্যানিক ক্রিয়েট না করে তাহলে আলটিমেট কিন্তু বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড হওয়ারই চান্সেস কিন্তু আছে। তার আগে আলোচনা করার আগে আপনাদের সাথে শেয়ার করতে চাই, আগামী সাতই সেপ্টেম্বর থেকে আবারও অ্যাডভান্স লেভেলের টেকনিক্যাল কোর্স শুরু হচ্ছে। যারা সত্যি শিখতে ইচ্ছুক আছেন যে বাজার অ্যাকচুয়ালি কিভাবে চলে, কিভাবে ট্রেড করতে হয়, সুইং ইন্ট্রাডে কিভাবে করবেন এবং লাইভ প্রুফ দিয়ে যদি শিখতে চান তাহলে কিন্তু জয়েন করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলের জয়েনিং লিঙ্ক, ওখানে ক্লিক করলে বাদ বাকি ডিটেলস কিন্তু দেখতে পেয়ে যাবেন। যারা চাইছেন ফোন করে কথা বলতে তারা সরাসরি স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা ডেসক্রিপশনের মধ্যেও দেওয়া আছে এবং ওপরে স্ক্রোলিংয়ের মধ্যেও আপনাদের কিন্তু কোর্স সম্বন্ধিত বিশেষ কিছু ওখানে কিন্তু চলছে। এবার আসি টপিকে। এবার যদি দেখছেন যে বাজারের মধ্যে একটা আওয়ারলি চার্ট খোলা আছে নিফটি এবং ব্যাংক নিফটির ক্ষেত্রে, আওয়ারলি চার্ট অনুযায়ী কি আছে যে বাজার ওপর থেকে তলার দিকের জন্য পড়েছে, একটা বাউন্স নিয়েছে। এই বাউন্সটা অনুযায়ী কি হওয়া উচিত, তলার দিকের জন্য তো মুভ হয়েছে। টেকনিক্যালি আমরা কারেক্ট ছিলাম যে আজকের দিনে যে তলার দিকের জন্য মুভমেন্ট হবে, সেই মুভমেন্টটা পেয়েছি, তারপরেও কিন্তু এত বড় মুভমেন্টটা ক্যাপচার করা সম্ভব হয়নি। এবার হচ্ছে এখান থেকে কি হতে পারে সিচুয়েশন, কালকের জন্য কি হতে পারে, কালকের জন্য এখান থেকেও তলার দিকের জন্য পড়তে পারে। কিন্তু একটা খেয়াল রাখবেন জিনিস, সেটা হচ্ছে এই জায়গাটা, যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো, এইটা যেন কোনো মতেই যেন ব্রেক না করে। যেরকম বাউন্স হয়েছে সেই অনুযায়ী কিন্তু এর কাছাকাছি থেকে, মানে চব্বিশ হাজার চারশো পঞ্চাশ, পাঁচশো, চারশো আশি এইসব জোনের কোনো কয়েকটা জায়গা থেকে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভ করতে পারে। আর যদি কোনো কারণে চব্বিশ হাজার চারশো এই লেভেলটাকে ব্রেক করে দিল আওয়ারলি চার্ট অনুযায়ী, তাহলে বুঝতেই পারছেন আগের সুইং লো কোথায় আছে, চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ, এটাকেও কিন্তু মানবে না, তলার দিকের জন্য মুভ করতে শুরু করবে। সেক্ষেত্রে আপনার সাথে আগেও শেয়ার করেছি তেইশ হাজার আটশো আটশো কুড়ি কিন্তু টার্গেট হিসেবে হয়ে দাঁড়াবে। এবার যদি সেটা না হতে হয় বা কিছুদিনের জন্য যদি তলার দিকের জন্য না আসতে হয়, তাহলে এখান থেকে কি করবে যে চব্বিশ হাজার চারশো পঞ্চাশ, পাঁচশো, চারশো আশি এইসব জায়গা পর্যন্ত তলার দিকের জন্য আসতেই পারে, কিন্তু দেখবেন যে চব্বিশ হাজার চারশো কুড়ি বা চারশো এই লেভেলটা ব্রেক করবে না। যদি না করে এখান থেকে রিভার্স হতে শুরু করে, আলটিমেট কিন্তু আবারও উপরের দিকের জন্য মুভমেন্ট বেশ কিছুদিনের জন্য দেখতে পাবো। তারপরে আবারও ডিক্লাইন বাজার, তো সেই ক্ষেত্রে আবারও কিন্তু তলার দিকের জন্য রিস্ক থাকবে এবং সেক্ষেত্রে এই লেভেলগুলোকে ব্রেক করে দিলে আবারও তলার দিকের জন্য, মানে এখন কিন্তু বাজার সাস্টেনেবল নয় বা আপসাইডে বা ডাউন সাইডের জন্য বাজার কিন্তু পুরোপুরিভাবে মুভমেন্ট করবে না। এখন কিন্তু বাজারের মধ্যে টেকনিক্যালের পার্ট, এখানে সার্ভাইভ করাটাই হচ্ছে কাজ। যদি সার্ভাইভ করতে পারেন তাহলে কিন্তু নেক্সট রানের জন্য তৈরি হন, সেটা বুল রান হোক বিয়ারিশ রান হোক, সেখানে কিন্তু খুব সুন্দর ভালো প্রফিট দিয়ে যায়। এছাড়া যদি দেখেন যে এখানে যদি ট্রেড যদি আপনি রেগুলার বেসিস আর প্রচুর কোয়ান্টিটিতে আর প্রচুর ট্রেড যদি আপনি এখানে অ্যাক্টিভ করেন, মানে অনেকবার যদি ট্রেড করেন, তাহলে কিন্তু ট্র্যাপ হবেনই হবে। কারণ এই জায়গাটা কিন্তু সেই রকম মার্কেট নয়, আর বহুবার ট্রেড করার জন্য কোনো দিনই মার্কেট কিন্তু থাকে না।
তাহলে কি অ্যাকচুয়ালি ঘটে বাজারের মধ্যে সেগুলো কিন্তু জানতে হয়, তবেই কিন্তু আলটিমেট বাজারের মধ্যে মুভমেন্টগুলোকে নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তাহলে এখান থেকে কি সিচুয়েশন দাঁড়িয়েছে, নয় এই যে সুইং লোটা আজকের দিনে করেছে এটাকে ব্রেক করবে না, আর নয়তো করবে, যদি করেও তলার দিকের জন্য আসতে পারে, কিন্তু চব্বিশ হাজার চারশো কুড়ি, চারশো পঞ্চাশ, চারশো আশি এইসব জায়গা থেকে উপরের দিকের জন্য রিভার্স হয়, তাহলে কিন্তু আবারও উপরের দিকের জন্য মুভমেন্ট পাবো। এবার যেহেতু রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের বাজার দেখাচ্ছে, তার মানে এখান থেকেও যে বড় মুভমেন্ট তলার দিকের জন্য যে হয়ে যাবে বা এখান থেকে যে উপরের দিকের জন্য বড় মুভমেন্ট হয়ে যাবে সেরকমও কিন্তু নয়। তাহলে তলার দিকের জন্য আসতে পারে, আবার উপরের দিকের জন্য যেতে পারে, তার মানে you turn টাইপের মুভমেন্ট হতে পারে, সম্ভাবনা থাকবে। এবার হচ্ছে ব্যাংক নিফটির ক্ষেত্রে আওয়ারলি চার্ট যদি দেখেন তাহলে সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে এইখানে উপরের দিকে একটা হাই করেছে, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার একশো চৌষট্টি, আর যেখানে লো ছিল আগের সেই লোটাই কিন্তু আজকের দিনে ব্রেক করেছে, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার ছশো, এই জায়গাটা কিন্তু ব্রেক অলরেডি করে দিয়েছে। তাহলে এখান থেকে কি হওয়া উচিত, তলার দিকের জন্য আরও বেশ কিছুটা আসা উচিত। আসার পর দেখতে হবে যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে এবং নিফটির সঙ্গে সঙ্গে দেখতে হবে কোথায় এখান থেকে বাউন্স ব্যাক পাচ্ছে। তাহলে আরও ক্লিয়ার হয়ে গেল বাজার যে অলরেডি ব্যাংক নিফটি কিন্তু নিচের দিকে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। নিফটিতে কিন্তু এখনো পর্যন্ত এই সুইংটা ব্রেক করলে তখন নিচে যাওয়ার জন্য রেডি হবে। তো আলটিমেট ব্যাংক নিফটি কিন্তু অলরেডি ব্রেক করেছে, সাস্টেন যদিও না করেনি এখন। এবার হচ্ছে আমরা পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী সুইচ করছি এবং দেখার চেষ্টা করব যে এখানে ইন্টারডে ট্রেডিং সেটা কোথা থেকে প্ল্যান করতে পারি। দেখুন ওপরের দিকে যদি গ্যাপ আপ হলে কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে যতক্ষণ না এই মুহূর্তে যতক্ষণ না এই উপরের দিকে খোলার পর হুক তৈরি করছে, তাহলে কিন্তু এখান থেকে ইন্টারডেতে প্রেস প্রাইস অ্যাকশন দেখার পরে কিন্তু আপনি উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। ধরুন খুললো হচ্ছে চব্বিশ হাজার চারশো ছশো ষাট, ছশো আশি এইসব জায়গায়, তাহলে কিন্তু বাজারকে হুক তৈরি করতে হবে, তখন কিন্তু ইন্টারডেতে প্রেস প্রাইস অ্যাকশন দেখতে হবে, সেই অনুযায়ী ট্রেড হবে। আজকের দিন দেখে কিন্তু আর ট্রেড করতে পারবেন না। আর যদি কোনো কারণে দেখেন যে এত বড় গ্যাপ আপ হয়ে গেছে, ঠিক এই যে জোনটা আছে যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, এই জোনটার উপরে গ্যাপ আপ হয়েছে এই মুহূর্তে, তাহলে হচ্ছে কিন্তু কি হতে পারে যে বাজার উপরে খোলার পর তলার দিকের জন্য একটা ছোটখাটো ডিপ নিতে পারে। তারপর যদি দেখেন এরপরে সাস্টেন করছে, তাহলে কিন্তু একটা মোমেন্টাম আপসাইডের জন্য আপনারা কিন্তু দেখতে পাবেন। আর যদি সেটা না হয় তাহলে কিন্তু কিরম সিচুয়েশন আসতে পারে, যদি দেখেন যে এর কোনো একটা কোনো একটা জায়গার মধ্যে, মানে এই যে উপরের দিকে এইখানে সুইং হাই আছে, এর মধ্যে যে কোনো একটা জায়গায় ধরুন গ্যাপ আপে করলো, খোলার পর দেখলেন যে আর চলতে পারলো না, সেক্ষেত্রে বাজারের মধ্যে কিন্তু লুপ তৈরি করবে, ঠিক এইরকম এরকম করে একটা জিগজ্যাগ ফরমেশন তৈরি করবে। ফাইনালি যখন দেখবেন যে ব্রেক করে দেবে, তখন কিন্তু একটা তলার দিকের জন্য মুভমেন্ট কিন্তু আপনারা দেখবেন, এই সিচুয়েশন আসতে পারে। তার মানে এইখানে যদি কোনো কারণে গ্যাপ আপ হয়ে যায়, তারপরে যদি হুক না তৈরি করতে পারে, আলটিমেট কিন্তু তলার দিকের জন্যই মুভ করবে। আর যদি গ্যাপ আপ এর ওপর হয়, পসিবিলিটিস চান্সেস থাকবে যে একটা মানে রিটেস্ট করার পর যদি এর উপরে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে তাহলে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবে, তার আগে কিন্তু ট্রেডিং সেট আপ হবে না আপসাইডের জন্য। এবার যদি দেখেন যে তলার দিকে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, চব্বিশ হাজার পাঁচশো বাইশ এই লেভেলটা ব্রেক করে দিয়েছে, তাহলে কি সিচুয়েশন হতে পারে? একদম স্ট্রেট তলার দিকের জন্য এইরকম মুভমেন্ট এই সুইং লোটা পর্যন্ত দেখতে পারেন, বা এই লোটাকেও যদি ব্রেক করে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে কিন্তু হোল্ড করা যেতে পারে। আমি অ্যারোটা এতদূর টেনেছি মানে এই নয় যে এই এতটা পর্যন্তই মুভমেন্ট আসবে, এরকম সিচুয়েশন না। যদি দেখলেন যে গ্যাপ ডাউনে খুলেছে বাজার, খোলার পর দেখলেন একটা তলাতে উপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করেছে আর যেতে পারেনি, তারপর আবার দেখলেন লেভেলটা ব্রেক করেছে বা এই লেভেলটার তলাতেই গ্যাপ ডাউন হয়েছে, তাহলে কিন্তু স্ট্রেট একটা তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন। সেটা কতদূর পর্যন্ত পেতে পারেন? সেটা হচ্ছে সুইং লো হিসাবে যদি দেখেন চব্বিশ হাজার চারশো ছয় এই জায়গাটা, এবং এর পরেও যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে সেটা হতেই পারে যে চব্বিশ হাজার তিনশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত এলো, তাহলেও কিন্তু যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যাবে। মোমেন্টাম যেখানে শেষ হয়ে যাবে সেখানে গিয়ে একবার ট্রেডটা থেকে এক্সিট হতে হবে, তারপর দেখতে হবে কি প্যাটার্ন, এবং সেকেন্ড হাফের ট্রেডটা তখন কিন্তু শুরু হবে, তার জন্য তৈরি করতে হবে প্যাটার্ন, কারণ মুভমেন্টটা হয়ে যাওয়ার পরই প্যাটার্ন কিন্তু তৈরি হবে। ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী যে রকমের প্যাটার্ন তৈরি হবে সেই অনুযায়ী আপনাকে কিন্তু ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় রেঞ্জ বাউন্ড বাজারে, তাহলে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট আসবে না, বড় আর আসবে না। কেন আসবে না? কারণ যদি রেঞ্জ বাউন্ড বাজার মানে কি ছোট বাজার, যদি বড় বাজার হতে হয় তাহলে ট্রেন্ডিং মার্কেট হবে। তাহলে রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে এখানে কন্টিনিউশন প্যাটার্ন করলে মুখটা তো তলার দিকের জন্যই আবার আসবে, তাহলে হবে না। তাহলে কি হবে, এখানে ট্রিকি নয়েজ ক্রিয়েট করতে শুরু করে দেবে, জিগজ্যাগ ফরমেশন করবে আর একটা ছোট রেঞ্জ বানিয়ে। আর যদি এখানে রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে আবারও উপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করবে। সেটা হচ্ছে সেকেন্ড হাফের জন্য ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী দেখতে হবে এবং কোন প্যাটার্নটা তৈরি হচ্ছে সেটা কিন্তু আইডেন্টিফাই করতে হবে, সেই অনুযায়ী আপনাকে প্রজেকশন লেভেল ড্র করতে হবে, তারপরে কিন্তু ইয়ার লেভেল সেট করতে হবে, তারপরে কিন্তু ট্রেডিং সেট আপ ওপেন হবে যদি নয়েজ বাজারে না থাকে অপশন বায়ারদের জন্য এই সিচুয়েশন। আর যদি দেখেন যে কোন রকম নয়েজ নেই বাজারে, তাহলে আপনার ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হবে। এবার ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে সিচুয়েশন কি দাঁড়াচ্ছে, যে এই মুহূর্তে ক্লোজ তো অলরেডি হয়েছে, এখানে যদি দেখি যে গ্যাপ আপ খুলেছে, সেক্ষেত্রে এই জোনটার মধ্যে যদি খোলে কোন একটা জায়গায় চুয়ান্ন হাজার একশো চুয়ান্ন হাজার এইসব জোনের মধ্যে যদি গ্যাপ আপ খোলে, তাহলে কিন্তু এইরকম করে জিগজ্যাগ করতে করতে তলার দিকে পড়ে যাওয়ার চান্সই কিন্তু বেশি হবে।
সেই সময় ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী সুইং লো ব্রেক করা মাত্রই এখান থেকে শর্টের পজিশন তৈরি হবে এবং রিভার্সাল সাইন থেকেই কিন্তু শর্ট হবে, এবং যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। এবার যদি দেখেন যে গ্যাপ আপ হয়েছে কোনো কারণে এই সুইংটার ওপর, ঠিক এই যে সুইংটা দেখতে পাচ্ছেন এইটার ওপর কোনো কারণে গ্যাপ আপ হয়েছে, চান্সেস কম, তবুও বলছি যে কোনো একটা পজিটিভ নিউজ চলে এলো তাহলেই কিন্তু তার অ্যাকশন রিয়াকশানে বদলে যাবে। সুতরাং যদি দেখলেন যে চুয়ান্ন হাজার দুশোর উপরে গ্যাপ আপ হয়ে গেল, হওয়ার পর তলার দিকের জন্য একটা ছোটোখাটো ডিপ নিল, নেবার পর দেখলেন যে আবার লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে শুরু করলো, তাহলে কি হবে যে ওপরের দিকের জন্য প্রবাবিলিটি থাকবে যে ওপরের দিকের জন্য মোমেন্টাম হবার, এবং যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম হবে ততক্ষণ ট্রেডটাকে কিন্তু হোল্ড করে রাখা যেতে পারে। তারপরে দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্ন অনুযায়ী দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন যদি ওপরের দিকে তৈরি হয় তাহলে ওপরের দিকে আর যাবে না, তাহলে নয়েজ ক্রিয়েট করতে শুরু করে দেবে এই ওপরের একটা ছোট রেঞ্জ বাড়ি, তার মধ্যেই মানে জিগজ্যাগ ডান্স হবে। আর যদি ওপর থেকে যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে আবারও তলার থেকে দিকের জন্য মুভমেন্ট আমরা কিন্তু পাবো। এবার এইখানে ওপর থেকে তলায় যখন আসবে তখন আমরা কিভাবে বুঝবো? আগে প্যাটার্নটাকে আইডেন্টিফাই করতে হবে, তারপর পিআরজেড লেভেল ড্র করতে হবে, তারপর যখনই আপনি প্যাটার্ন অনুযায়ী পিআরজেড লেভেল আপনি যখনই ড্র করে দেবেন তখনই কিন্তু অ্যাকচুয়ালি টার্গেটটা বুঝতে পারবেন যে কত দূর পর্যন্ত বাজার আসতে পারে তলার দিকের জন্য, সেই অনুযায়ী ট্রেডিং সেটআপ ওপেন হবে। আবার যদি দেখি যে গ্যাপ ডাউনেই খুলেছে বা ছোটোখাটো গ্যাপ আপ হওয়ার চেষ্টা করেছে কিন্তু হয়নি, তলার দিকের জন্য এই সুইং লোগুলো তো অলরেডি বুঝতেই পারছেন পাঁচ মিনিট আকারে, তো এই লোকগুলো তলাতেই খুলেছে, তাহলে একটা ছোটোখাটো বাউন্সের পর যখনই দেখবেন যে তলার দিকের জন্য ডিপ নিতে শুরু করেছে, সেক্ষেত্রে কিন্তু মোমেন্টামটাকেই ফলো রেখে কাজ করতে হবে। সেটা হতেই পারে যে এইরকম জায়গায় হয়তো গ্যাপ ডাউন হলো, তাহলে একটা বাউন্সের পর কিন্তু আবারও তলার দিকের জন্য মুভমেন্ট হতে পারে, এবং ফার্স্ট একটা হচ্ছে মোমেন্টাম থাকবে। রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার খুব বড় মুভমেন্ট তলার দিকের জন্য আসবে না, কিন্তু এইটুকুনি মনে রাখবেন যে মোমেন্টাম থাকবে বাজারের মধ্যে, সেই মোমেন্টামটাকে কাজ করে বেরোতে হবে ওই মোমেন্টামটার মধ্যে। তারপর কিন্তু আপনারা কি দেখতে পাবেন যে আলটিমেট কিন্তু এই তলায় আসার পর এখানে কিন্তু প্যাটার্ন তৈরি হবে, সেই প্যাটার্ন যেরকম তৈরি হবে সেই অনুযায়ী ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী ডিসিশন নিতে হবে। এর আগে মোমেন্টাম নিয়েই কিন্তু মর্নিংয়ে কাজ করতে হবে এবং রেঞ্জ বাউন্ড টাইপের বাজার হবে, খুব বড় মুভমেন্ট কিন্তু দেখবেন না। যদি খুব নিউজ বেসড যদি কিছু একটা খবরাখবর চলে আসে পজিটিভ বা নেগেটিভ, সেটা আলাদা কথা, এছাড়া নর্মাল বাজারে কিন্তু এইরকম মুভমেন্ট দেখবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।